মাত্র ষোলো হাজার কিলোমিটার প্লাস গাড়িটা রান করেছে। গাড়িটা যে এত পরিমাণে সুপার ফ্রেশ, আপনি জাস্ট হচ্ছে ফিজিক্যালি না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন, যেখানে হচ্ছে ইউরোপিয়ান গাড়িগুলো খুব ভালো চেকিং হয়।
হুম হুম হুম
ইভেন আপনার বিশ্বস্ত লোক দ্বারা চেক করাবেন। যদি হচ্ছে চেক করে গাড়িতে কোনো ফল্ট আসে, দেন আপনার ওই চেকের বিল আমরা পে করবো ইনশাআল্লাহ, আপনাকে কোনো রকমের কোনো হ্যাসেল নিতে হবে না।
হুম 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 আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য চমৎকার একটা গাড়ি নিয়ে আসছি, আর এই গাড়ির সাথে কিন্তু চমৎকার একটা ঈদ উপহার আপনাদের জন্য আছে। সো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি Masum Ahmed from Automaster limited. আপনাদের জন্য থাকছে হচ্ছে বিশেষ একটি উপহার। বিষয়টা হচ্ছে কেমন হবে যদি একটি মার্সিডিজ গাড়ির সাথে ঈদ আনন্দে একটি iPhone sixteen pro max gift করা হয়। সো আপনাদের জন্য আজকে আমরা নিয়ে আসছি মার্সিডিজ বেঞ্জের C class C two fifty মডেলে হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। গাড়িতে এখনো পর্যন্ত কোনো রকমের কোনো টাচ আপ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। মাইলেজ হচ্ছে অনলি ষোলো হাজার ছয়শো ছয় কিলোমিটার মাইলেজ। যেই অ্যাভেলেবেল হচ্ছে টয়োটা বা হচ্ছে অন্যান্য ব্র্যান্ডের গাড়িগুলো, যেগুলো হচ্ছে জাপান থেকে রিকন্ডিশন হিসেবে বাংলাদেশে আসে, অলমোস্ট পঞ্চাশ হাজার, ষাট হাজার কিংবা সত্তর আশি হাজার পর্যন্ত মাইলেজে আসে। আর সেইখানে হচ্ছে ইউরোপিয়ান মার্সিডিজ গাড়ি বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে, মাইলেজ হচ্ছে অনলি ষোলো হাজার ছয়শো ছয় কিলোমিটার মাইলেজ, এখনো পর্যন্ত লুক লাইক ব্র্যান্ড নিউ।
হুম হুম হুম
যেহেতু হচ্ছে আশি হাজার পর্যন্ত মাইলেজ যায় নাই, মাইলেজ খুবই কম, গাড়িতে এখনো পর্যন্ত নতুনত্বর গন্ধটা রয়েছে। তো গাড়িতে এখনো পর্যন্ত ফগ লাইট, হেডলাইট, তারপর হচ্ছে ইচ এন্ড এভরিথিং এখন পর্যন্ত যা যা আছে ইচ এন্ড এভরিথিং অরিজিনাল, কোনো রকমের কোনো টাচ আপ নাই, নাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি। গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা দেখাবো। আর হচ্ছে গাড়িটা আমাদের নাবা না সরি মাল্টিব্রান্ড থেকে হচ্ছে চেক করে নেওয়া ছিল, পেপারসগুলো প্রুফ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আমরা একটু গাড়িটা দেখানো শুরু করি। আশা করি ভিডিওতে আপনারা বুঝে যাবেন গাড়ির কন্ডিশনটা কতটা ভালো আছে। আর সব থেকে ভালো হয় আপনি যদি শোরুম একটু ভিজিট করেন, মার্সিডিজের অরিজিনাল আপনার অ্যালো রিম পাচ্ছেন এবং আউটলুকটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, মানে আপনি এটা মাল্টি পারপাস ইউজ করতে পারবেন, ফ্যামিলি বলেন, স্পোর্টস লুক হিসেবে বলেন, সব কিছু হিসেবে ইউজ করতে পারবেন।
খুবই স্পোর্টস একটা লুক, খুব সুন্দর।
এবং দেখেন জাস্ট ওয়াও, কন্ডিশনটা দেখেন, এক কথায় অসাধারণ। দেখেন এই যে
জাস্ট কিন্তু বলার জন্য বলো না যে হচ্ছে এখনো গাড়িটাতে নতুনের গন্ধটা পাওয়া যায়, যে এখানে একটু দেখাই দেন, এখনো পর্যন্ত এখানের কি বলে পলিটা হচ্ছে রয়ে গেছে, এটা এখনো পর্যন্ত উঠানো হয় নাই, ওই পলিটাই।
হুম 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 হ্যাঁ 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 তো এটা হচ্ছে যখন ব্র্যান্ড কিনছিল ওই পলিটাই। আচ্ছা আচ্ছা,
আর মাইলেজের বিষয়টা হচ্ছে যে এখানে একটু দেখাই দেন, চোদ্দ হাজার সাতশো সাঁইত্রিশ কিলোমিটার একটা সার্ভিস নেওয়া হয়েছে, পঁচিশ, তারপর হচ্ছে সতেরো হাজার সাতশো সাঁইত্রিশ কিলোমিটার হচ্ছে আরেকটা, এই পর্যন্ত সার্ভিসটা দেওয়া আছে।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা হুম
এটার পর হচ্ছে আমাদের কাছ থেকে আরেকটা মাদার সার্ভিস পাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে আপনার ভিতরের কন্ডিশন। আমরা যদি একটু পিছনেরটা দেখাই, এই যে দেখেন, মানে জাস্ট অসাধারণ। দেখেন,
গাড়িটার পিছনে একটা ম্যাজিক আছে, এটা ভিডিওতে দেখাই দেবো ইনশাআল্লাহ। আপনি একটু
আচ্ছা তো এই হচ্ছে সিলিং, পিছনে হচ্ছে আপনার এলসিডি আছে দুইটা, এটা হচ্ছে আপনার মার্কেট লাগানো, রাইট?
এটা আপনার মার্কেট লাগানো হয়। হ্যাঁ,
আচ্ছা, এসি ভেন্ট পাচ্ছেন, অরিজিনাল সিটি আছে। আচ্ছা, ম্যাজিকটা কি?
ম্যাজিকটা দেখাচ্ছে যে পিছনের গ্লাসটাতে দেখলেই
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার অটো উঠবে না?
অটো উঠবে। হ্যাঁ
আচ্ছা, তো এটা একটু দেখা দিচ্ছি আমরা। ওয়াও, খুবই সুন্দর। আমরা যদি একটু ভিতর থেকে দেখাই তাহলে আরো ভালো বুঝতে পারবেন। তো মাসুম সাহেব আবার একটু দেখান তো। তো এটা হচ্ছে সব মার্সিডিজই থাকে, ঠিক না মোটামুটি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ মোটামুটি আপডেটগুলোতে থাকে, যেটা হচ্ছে এমজি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো আমরা একটু ব্যাক সাইডটা দেখাই। ব্যাক সাইডের শেপটাও কিন্তু খুবই দারুণ, হ্যাঁ দেখতে পাচ্ছেন, মানে টোটালি একটি স্পোর্টস লুক। ব্যাক ডালাটা একটু ওপেন করেন।
ব্যাকগ্রাউন্ডের
আচ্ছা, কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
কালারটা খুবই মানে সুইট একটা কালার।
হুম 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 ওয়াও,
সব গাড়িতে হচ্ছে সব কালার মানে ভালো লাগে না।
হুম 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 হুম
সি টু ফিফটিতে আমার কাছে যে কয়েকটা কালার আছে মনে হচ্ছে এই পার্ল কালার কালারটা হচ্ছে বেস্ট একটা কালার,
বেস্ট কালার। আচ্ছা, এটা একটু ওপেন করেন, দেখি আমরা ভিতরে কি কন্ডিশন। আসলে তো এই গাড়ি দেখানোর কিছু নেই, মানে এমন একটা কন্ডিশন, আপনি চাইলে ঘরে বসে এই গাড়ি অর্ডার দিতে পারেন।
একেবারে ফ্রেশ
হ্যাঁ
ইনশাআল্লাহ। আর গাড়িটা হচ্ছে আমরা একটু এমনভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাই দিচ্ছি যেটা হচ্ছে আপনার একটা ডিসিশন নিতে খুব বেশি সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি এসে কি দেখবেন যে গাড়িতে কোনো খোলা কাটা আছে কিনা, গাড়িতে কোনো মাইর আছে কিনা, বা অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি আছে কিনা, স্ক্র্যাচ আছে কিনা, সেটাই তো দেখবেন।
হ্যাঁ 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 বা কোনো স্ক্র্যাচ আছে কিনা।
আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে দেখা দিচ্ছি যাতে আপনার সিদ্ধান্ত নিতে সহজ হয়,
হুম আচ্ছা, হুম হুম পাশাপাশি যে সিটগুলো দেখা দিচ্ছে দেখেন, আর এগুলো যেমন আছে আপনাদের নেওয়ার সময় কিন্তু এটা পলিশ করে দেওয়া হবে, তখন কিন্তু এটা লুকস আরও বেটার হয়ে যাবে।
আরো বেটার হয়ে যাবে।
বর্তমানে খুবই ভালো আছে, আমি যদি একটু দেখাই আপনাদের স্লোলি দেখেন, বর্তমানে খুবই ভালো আছে, বাট যখন আপনি এটা নেবেন তখন কিন্তু এটা আরও গর্জিয়াস হয়ে যাবে। আমি একটু দেখাচ্ছি আপনাদের, এই যে প্যাডগুলো দেখেন, হ্যাঁ গাড়ির সম্বন্ধে তো টুকটাক আইডিয়া আপনাদের আছে, আর এগুলো যারা কিনবেন তাদের তো আরও বেশি আইডিয়া আছে। আমার মনে হয় ভিডিও দেখে আপনাদের একটা ভালো ধারণা হয়ে যাচ্ছে। এবং দেখেন জাস্ট ওয়াও একটা গাড়ি, হ্যাঁ এবং আউটলুক তো দেখানোর কিছু নেই, চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, রিমগুলো কিন্তু খুবই সুন্দর, চারটা রিমই কিন্তু এরকম আছে। হ্যাঁ তো দেখেন গাড়ির শেপটা আমার কাছে অনেক ভালো লাগছে। ইঞ্জিনটা আমরা একটু দেখব।
হ্যাঁ, ইঞ্জিন একটু দেখাই,
সো আউটলুকটা যদি আমি আপনাদের আবারও দেখাই, মানে জাস্ট এক কথায় অসাধারণ, দেখেন জাস্ট অসাধারণ। তো আমরা ইঞ্জিনটা একটু দেখাই, তাহলে আপনাদের আইডিয়াটা আরও হয়ে যাবে যে গাড়ির কন্ডিশনটা।
স্টার্ট করে দিই। হ্যাঁ, নয়েজটা শুনুক।
আচ্ছা, তো আইডিয়াটা হয়ে যাবে যে আসলেই গাড়িটার কন্ডিশনটা কেমন, কারণ আউটলুক আপনি পলিশ টলিশ করে গর্জিয়াস করতে পারবেন, বাট ভিতরে যদি কন্ডিশন ভালো না হয়, আপনি যতই পলিশ করেন যতই যাই করেন ভালো লুকস কিন্তু আসবে না। হ্যাঁ, তো এটা হচ্ছে স্টার্টে আছে বর্তমানে।
এই যে দেখেন,
কোনো রকমের কোনো নকিং সিঙ্গিং নাই, এক্সট্রা কোনো নয়েজ নাই গাড়িতে, জাস্ট স্মুথলি চলবে ইনশাআল্লাহ,
হুম হুম হুম। আর সাধারণত এত কম মাইলেজে তো গাড়িতে কিছুই হয় না, ঠিক না?
কিছুই হয় না। না, আর বেসিক্যালি হচ্ছে ইউরোপিয়ান গাড়ির ক্ষেত্রে মাইলেজটা টোটালি অন্যরকমের।
ষোলো হাজার, বিশ হাজার, এক লাখও তো কিছু হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসে যদি আসি, প্রাইস কত পড়বে?
প্রাইজে আসার আগে আমি মনে করি যে আমাদের প্রুফ পেপারগুলো দেখানো একটু উচিত।
ওয়ার্কশপ। আচ্ছা, সো এটা মাল্টি ব্র্যান্ড থেকে অলরেডি তারা ইন্সপেকশন করছেন। আর আপনারা জানেন বাংলাদেশের নাম্বার ওয়ান যদি সার্ভিস সেন্টার থাকে সেটা মাল্টি ব্র্যান্ড।
অবশ্যই মাল্টি ব্র্যান্ড নিঃসন্দেহে,
তো আপ নিঃসন্দেহে, এবং আপনি চাইলে কিন্তু আপনার মন মতো যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারেন।
অবশ্যই অবশ্যই। যেহেতু হচ্ছে আমরা গাড়িটা পারচেস করেছি, অবশ্যই হচ্ছে বিক্রির উদ্দেশ্যে পারচেস করছি, যার কাছে বিক্রি করবো সে যদি হচ্ছে গাড়িটা চালাতে না পারে দেন মনে একটু কষ্ট লাগতে পারে।
আর হ্যাঁ, হুম হুম
আর এই ইমোশনের জায়গাটা থেকে বলি, এইটাই হচ্ছে আমাদের ধ্বংস হওয়ার জন্য অনেক বড় একটা ইস্যু হতে পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এর জন্য হচ্ছে আমরা আমাদের মতো করে হচ্ছে মাল্টি ব্র্যান্ড থেকে চেক করে কিনেছি।
হ্যাঁ
আপনি আপনার মতো করে ইনশাআল্লাহ মাল্টি ব্র্যান্ড অথবা আপনার স্যাটিসফ্যাকশনের জন্য যে কোনো সার্ভিস সেন্টার আছে আপনি সেখান থেকে চেক করে নেবেন, এটা আমাদের একটা হাম্বল রিকোয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ
আর শুধু মানে আমাদের ক্ষেত্রে না, বলার জন্য বলো না, এতটুকু বলি, জাস্ট সিম্পল একটা এক্সাম্পল দিব। একটা মানুষ হচ্ছে যখন একটু ক্ষতিগ্রস্ত হয়, জাস্ট বোঝার জন্য বলি, সে ফর এক্সাম্পল একটা মানুষ যখন হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়, যখন হচ্ছে একটা মানুষের হাত চলে যায় কিংবা হচ্ছে পা চলে যায়, তখন সে মানে একটা নিয়ে পড়ে থাকে যে আরে আমার হাত চলে গেল, আমার পা চলে গেল।
হুম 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 যদি হ্যাঁ হ্যাঁ হুম
আর যখন একটা মানুষ হচ্ছে খুব গুরুতর আহত হয়, তার শরীরটা একেবারে ক্ষতবিক্ষত হয়ে যায়, তখন কিন্তু সে হচ্ছে শুধু বাঁচার চিন্তা করে।
হুম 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 এরকমই।
বিষয়টা এরকম না, বাজারের মানে মোস্ট অফ অল বিজনেসম্যান হচ্ছে এরকম চিন্তা করতেছে যে আমি কিভাবে বাঁচবো, কমে দিচ্ছি কমে দিচ্ছি কমে দিচ্ছি। ভাই আপনি কমের জিনিসটা হচ্ছে কমে পাবেন। আমি আপনাকে একটা হাম্বল রিকোয়েস্ট করবো, আপনি গাড়ি আমার কাছে নেন আর হচ্ছে যে কোনো শোরুম থেকে নেন, একটা হাম্বল রিকোয়েস্ট, আপনি আপনার পছন্দ মোতাবেক ভালো একটা সার্ভিস সেন্টার নিয়ে চেক করবেন এবং সেটা নিজ দায়িত্বে করবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে আপনাকে কি জিনিসটা সে দিচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাইব্রিড হোক কিংবা হচ্ছে নন হাইব্রিড হোক, একটা গাড়ি যদি আপনি দশ লক্ষ টাকা বারো লক্ষ টাকায় কিনেন, অন্য সেম গাড়িটি হচ্ছে আরেকটা শোরুমে বিক্রি হচ্ছে পনেরো লক্ষ টাকা, তো সে তিন লক্ষ টাকা আপনাকে কমে কিভাবে দিচ্ছে আমার মাথায় আসেন এই বিষয়টা।
হুম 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 হ্যাঁ হুম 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 হুম
আপনি অবশ্যই আপনার সেফটি, সম্পদ আপনার, সিদ্ধান্ত আপনার, এটা আপনি একমাত্র ইনশিওর করবেন ইনশাআল্লাহ।
হুম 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 হুম
আর আমাদের প্রাইজের বিষয়টা হচ্ছে অটোমাস্টার অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ সব সময়ের জন্য ফিক্সড প্রাইসে গাড়ি সেল করে। যেহেতু হচ্ছে আপনাদের মার্সিডিজের সাথে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এবং হচ্ছে Mobil filter, oil filter, A C filter, Mobil, তারপর হচ্ছে অ্যাক্সেসরিজ কিছু গিফট সামগ্রী থাকতেছে।
হুম হুম হুম
প্রাইজে কোনো রকমের কোনো নেগোসিয়েশন হবে না ইনশাআল্লাহ। তো আমাদের প্রাইসটা থাকবে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইস। আমি মনে করি মার্সিডিজের জন্য খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইস। ইভেন দুই হাজার পনেরোর ক্ষেত্রে সি টু ফিফটি আমাদের প্রাইস থাকবে হচ্ছে সাতান্ন লক্ষ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইসে কোনো নেগোসিয়েশন হবে না। জাস্ট আপনি আসবেন, দেখবেন, গাড়ি পছন্দ হলে সার্ভিস সেন্টার নিয়ে চেক করবেন, দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট দেবেন। আরেকটা চ্যালেঞ্জ আপনাদেরকে দিচ্ছি, এই যে আমরা হচ্ছে না কি বলে মাল্টি ব্র্যান্ড থেকে হচ্ছে চেক করে নিয়েছি, আপনি অবশ্যই অবশ্যই এরকম একটা নাম করা মাল্টিব্র্যান্ড থেকে, সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন, যেখানে হচ্ছে ইউরোপিয়ান গাড়িগুলো খুব ভালো চেকিং হয়।
মাল্টি ব্র্যান্ড। হুম হুম হুম
ইভেন আপনার বিশ্বস্ত লোক দ্বারা চেক করাবেন। যদি হচ্ছে চেক করে গাড়িতে কোনো ফল্ট আসে, দেন আপনার ওই চেকের বিল আমরা পে করবো ইনশাআল্লাহ, আপনাকে কোনো রকমের কোনো হ্যাসেল নিতে হবে না।
হুম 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 হুম
তারপরে আপনি শোরুমে আসেন, এসে গাড়িটা দেখেন, একটা বিনীত অনুরোধ।
সো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।